শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা নবম দশম শ্রেণি, বিষয় গণিত, অনুশীলনী 2.2, শিরোনাম সেট ও ফাংশন। প্রশ্ন নং 18-র ক, নিচের অন্বয়টি তালিকা পদ্ধতিতে প্রকাশ করো এবং ডোমেন ও রেঞ্জ নির্ণয় করো, যেখানে আর সমান এক্স কমা ওয়াই, যেন x is in A, y is in A এবং এক্স প্লাস ওয়াই সমান ওয়ান, যেখানে এ সমান -2, -1, 0, 1, 2। দেওয়া আছে এ সমান -2, -1, 0, 1, 2। অন্বয় আর সমান এক্স কমা ওয়াই, যেন x is in A, y is in A এবং এক্স প্লাস ওয়াই সমান ওয়ান। এখানে এক্স প্লাস ওয়াই সমান ওয়ান বা ওয়াই সমান ওয়ান মাইনাস এক্স। এখানে প্রত্যেক এক্স is in এ এর জন্য ওয়াই এর মান নির্ণয় করি। লক্ষ্য করো, এখানে এক্স সমান -2, -1, 0, 1, 2। এখানে এক্স এর এই মানের জন্য ওয়াই এর মান হবে 3, 2, 1, 0, -1। এখানে লক্ষ্য করো, 3 is not in A, তাহলে -2, 3 is not in R। সুতরাং অন্বয় আর সমান -1, 2, 0, 1, 1, 0, 2, -1। সুতরাং ডোমেন আর সমান -1, 0, 1, 2 এবং রেঞ্জ আর সমান 2, 1, 0, -1 সমান -1, 0, 1, 2। ধন্যবাদ সকলকে।